আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যাইতেছি ছোট ননদের বাসায়, থ্যাংকস গিভিং উপলক্ষে ডিনার পার্টি হবে। নভেম্বর মাসে লাস্ট বৃহস্পতিবার এই অনুষ্ঠান হয়, থ্যাংকস গিভিং অনুষ্ঠান ওই আমেরিকাতে।
আমেরিকাতে।
ছোট ননদের বাসায় অনুষ্ঠান করে, এই জন্য আমরা সকলেই ওখানে যাচ্ছি।
ননদের বাসায় চলে এসেছি। এই দেখেন কত কিছু রান্না করছে, বিরাট আয়োজন। ননদ, ননদের জামাই এগুলি সব কিছু ঘরে তৈরি করছে। খাবারগুলি অনেক সুস্বাদু হয়েছে, আমি তো অনেক খেয়েছি। আর আমার শ্বশুর বাড়ির ননদ, ননাস, ভাসুর সব একসাথে হয়েছে আজকে। খুব ভালো লাগছে, সবার সাথে দেখা হলো, কথা হলো, গল্প হলো। আর ননদের আবার ভাসুর তার ফ্যামিলি নিয়ে আসছিল। যাই হোক, এত ভালো লাগছে তা বলার বাইরে। তো প্রতি বছরই ননদ এই থ্যাংকস গিভিং করে, আমরা প্রতি বছরই ননদের বাসায় আসি এই থ্যাংকস গিভিং অনুষ্ঠানে। তো কিছু খাবারের পরে লাস্টে আবার সাদা ভাত, খাসির মাংস, ডিম বোনা, চিংড়ি মাছ এগুলি আবার খেলাম। যাই হোক, খাবারগুলো খুব মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। সবার শেষে ননদ আর ননদের জামাইকে ধন্যবাদ দিয়ে বিদায় নিলাম।
থ্যাংকস গিভিং ডিনার শেষ করে আমরা এখন বাসার দিকে রওনা হলাম। এখন বাজে রাত এগারোটা। বাসায় যাইতে যাইতে আরো আধা ঘন্টা, সাড়ে এগারোটা যেয়ে পৌঁছাবো। তাই সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।